প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে কলাকোপা পোদ্দার বাজার মেলায়। আপনাদেরকে পুরো মেলাটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিওতে অনেক কিছু আছে আকর্ষণীয় দেখার মতো। অনেক মানুষের সমাগম হয়েছে মেলায়। সমস্ত জাতি এখানে উপস্থিত হয়েছে এই মেলায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরো মেলাটা ঘুরিয়ে। এখানে নিমকি চানাচুরের দোকান, এখানে পাঁপড় ভাজা হচ্ছে, খুব সুন্দর সুস্বাদু পাঁপড় ভাজা। এই পাঁপড় ভাজা মেলার ঐতিহ্য, মেলার সৌন্দর্য। আর ডাইনি এখানে আসছে, বেলুন বিক্রি হচ্ছে শিশু বাচ্চাদের। আপনাদেরকে নিমকি কিভাবে তৈরি করা হয় এটা দেখানোর জন্য নিয়ে আসছি। এখন দেখবেন আপনারা অবশ্যই নিমকি কিভাবে তৈরি হয়, কিভাবে ভাজে, কিভাবে কাস্টমারকে দেওয়া হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন, পুরো মেলাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, এখানে পেঁয়াজি, নিমকি, চানাচুর সকল ধরনের মালপত্র বিক্রি করা হচ্ছে। এই আরেকটা চিকন নিমকি কাটা হচ্ছে, এটা সব কারিগর তৈরি করতে পারে না। এটা খুব চিকন একটা নিমকি, সুস্বাদু, খুব মজাদার নিমকি তৈরি করা হচ্ছে। এই যে তৈলের মধ্যে দেওয়া হচ্ছে, এখন নিমকিগুলি ভাজা হবে। ভাজা হওয়ার পরেই কাস্টমার কিনে নেবে, কাস্টমার খাবে। আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করতেছি যাতে পুরো মেলাটাই আপনাদেরকে দেখাইতে পারি। আমাদের সাথেই থাকবেন। এখানে মহিলারা নিমকি, চানাচুর, মিষ্টি, বিভিন্ন ধরনের খাবারের জিনিস ক্রয় করতেছে। দেখেন কি কত ভিড়, অনেক লোক। এই যে আরেক দোকানে আসছি, এখানেও নিমকি ভাজা হচ্ছে, আপনাদেরকে দেখালাম। একটা বেলুনের গাছ, এখানে বেলুন বিক্রি করা হয়। ছোট ছোট বাচ্চারা এই বেলুনগুলি ক্রয় করে, খেলা করে। প্রিয় বন্ধুগণ, অসাধারণ কলাকোপারের ঐতিহ্যবাহী মেলা। এই যে আরেকটা নিমকির দোকান আসছি, সুন্দর নিমকি ভাজা হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলি আবার চওড়া চওড়া বড় বড় নিমকি, অসাধারণ সৌন্দর্য। দেখেন, অবশ্যই অবশ্যই আনন্দ পাবেন, আমাদের সাথে থাকেন। আমরা পুরো মেলাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন নিমকি চানাচুর বিক্রি করছে, অনেক নারী পুরুষ মিলে ক্রয় করিতেছে। অসাধারণ আনন্দ আমিও পেয়েছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করিতেছি। অবশ্যই অবশ্যই আপনারাও আনন্দ পাবেন। এই নিমকিটা প্রায়ই ভাজা হয়ে গেছে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে ন্যাচারাল ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন।